আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, যদি তোমাদের মাঝে কোন চোর আর সুন্নি ধরা পড়ে তাহলে এই চোর এবং সুন্নির হাত কেটে দাও। আইন কার? কাল সকালবেলা বলেন আইন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি কোন চোর সুন্নি ধরা পড়ে তাহলে তোমরা তাদের প্রমাণ সাপেক্ষে হাত কেটে দাও। আচ্ছা বলুন তো দেখি, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় পাঁচপান্ন বছর হচ্ছে, এই পাঁচপান্ন বছরে আমরা কি একটা চোরেরও হাত কাটতে পারছি? এবার তাহলে আপনি নিজে নিজে মাপেন। আল্লাহ যে বলল যে তোমরা যারা বিচার ফয়সালা করবে না আমার কোরআন দিয়ে, তোমরা হচ্ছ কাফের, তোমরা হচ্ছ জালেম, তোমরা হচ্ছ ফাসেক। আল্লাহ বলতেছে এরা জালেম, এরা কাফের, এরা ফাসেক। আমি বলছি না, আল্লাহ বলছে। তাহলে আপনি আমি এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমাদের সমাজে চুরির বিচার হয়েছে কি হয় নাই? চোর সুন্নি ধরা পড়েছে কি পড়ে নাই? তাহলে আপনি আমি যে হাত কাটলাম না, এর জন্য কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? আর যেই মানুষগুলো এই কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশ তো স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, আর উনিশশো একচল্লিশ সাল থেকে শুরু করে এই ভারত উপমহাদেশে একটাই মাত্র দল, যেই দলটা পার্লামেন্টে কোরআনকে সংবিধান হিসাবে চেয়েছে, এখন পর্যন্ত চেয়েছে, আপনারা ওই সমস্ত লোকদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা আজকে বাংলাদেশের সমস্ত দল মল হিন্দুস্তানের দালালদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে। আপনারা যে ভারতের দালাল, আপনারা যে হিন্দুস্তানের দালাল সারাটা জীবন করেছেন, এই পাঁচই আগস্টে পালিয়েছে সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত করেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে আমি পঞ্চপুকুরবাসীকে বলতে চাই, যারা আমাদের দেশের মন্ত্রী এমপিদেরকে, চেয়ারম্যান মেম্বারদেরকে, পার্টি নেতাদেরকে এতিম করে ভারতে পালিয়ে গেছে, এদের কবর বাংলার মাটিতে হবে না, এদের কবর ভারতের মাটিতে হবে। আমার সাথে কারা কারা একমত, হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি বলেছিলাম কবরের প্রথম প্রশ্ন, কবরের প্রথম প্রশ্নটাই হচ্ছে মান রব্বুকা, তোমাদের রবকে। আমরা এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিনকে যে রব হিসাবে মেনে নিচ্ছিলাম, তার বাস্তব প্রমাণ হলো আমরা মুখে মুখে মুসলমান দাবি করি, কিন্তু বাংলাদেশে পার্লামেন্ট গঠনের সময় আমরা হিন্দুস্তানের পক্ষে দালালি করি। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর ভয় কারে বলে একটু ছোট্ট উদাহরণ দেই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। মা বোনেন আপনারাও ভালো করে শুনবেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল যে উনি রাতের বেলা হোক দিনের বেলা হোক সময় পেলে ছদ্মবেশে এই লোকটা বিভিন্ন জায়গার বিভিন্ন প্রান্তরে গিয়ে ওই সমাজের প্রজাদের খোঁজ খবর নিতেন। কে খাইল কে খাইল না, কে ঘুমাইল কে ঘুমাইল না, কার বাড়িতে ও সমস্যা আছে, কার বাড়িতে রোগী আছে, কার বাড়িতে আগুন লেগেছে, কার বাড়িতে কাপড় আছে, কার বাড়িতে কাপড় নাই, কার বাড়িতে খানা আছে, কার বাড়িতে খাবার নাই, এগুলো দেখার দায়িত্ব হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের দেশের নামদারি শাসকরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমরা যেই সমস্ত শাসকদেরকে দেখেছি, এরা যখন আমাদের কাছে এসেছে তখন এরা ছিল সাধারণত এলাকার একটা দুর্বল মানুষ। এরা যখন ক্ষমতায় গেছে এরা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যারে পাইসে দেয় যে সালাম হাত দুখানি তুলিয়া। কাল সকালবেলা বলেন ঠিক না বলে? নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যারে পাইসে দেয় যে সালাম হাত দুখানি তুলিয়া, এইটা করো সেইটা করো দেখায় কত বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা হয়, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। ঠিক আছে? কিন্তু আমাদের কপালে তো দুঃখ, আমরা পনেরো বছর ধরে ভোট দেওয়া তো দূরে থাক, ভোট কেন্দ্র তো যাইতে পারি নাই, বলুন ঠিক না?
ওই এক চেয়ারম্যানের মা আরেকজনের কাছে গল্প করেছে, বলেছে অনেক মনের মধ্যে একটা আশা ছিল আমার যে আমার ছেলেটা চেয়ারম্যানের পদে দাঁড়াইছে, আমার ভোটটা অন্তত আমি আমার ছেলেকে দিয়ে চেয়ারম্যান বানাবো, কিন্তু আমার মনে খুব দুঃখ, ছেলে চেয়ারম্যান হয়েছে ভালো কথা, কিন্তু আমার ছেলেকে আমি ভোট দিতে পারি না। কথা বলেন না কেন? এই কথা যে কোনো ভাবে হয় হোক চেয়ারম্যান সাহেবের কানে চলে গেছে। চেয়ারম্যান সাহেব বাড়িতে আসার পরে সেই রাত, কেন চেয়ারম্যান সাহেব তো রাতের বেলা ডাল খায় আর দিনের বেলায় পরোটা খায়, ঠিক না বেরে? অনেক চেয়ারম্যানকে আমরা দেখেছি রাস্তাঘাটে যেখানে বড় বড় কারেন্টের পোল ধরে বলে চল বাড়ি যাই, কথা বলেন না কেন? এরা বিভিন্ন প্রকারের নেশার সঙ্গে জড়িত। এরা ছিল আমাদের দেশের চেয়ারম্যান আর মেম্বার, বলুন ঠিক আছে? তা বলেছে যে মা, আপনি শুধু আমার নামে মানুষের সাথে বিভিন্ন কথা বলেন, আপনি নাকি আমার ভোট দেন নাই, তো এগুলো কি বলার লাগবে? তা বলছে বাবারে আমার দুঃখের কথা আমি কাক কই? তা বলছে যে কি দুঃখ? যে আমি যখন ভোট কেন্দ্রে গেলাম, যাওয়ার পরে তখন পুলিশ আমাকে বলতেছে চাচি ভোট হয়ে গেছে বাড়ি যাও। কথা কি বোঝা গেছে? আমার মনে বড় আশা ছিল তোকে আমি ভোটটা দেব, কিন্তু বাবা তোকে আমি নিজের সন্তান দশ মাস দশ দিন পেটে রাখলাম, মনে আমার দুঃখ যে আমি তোমাকে ভোট দিতে পারিনি। সম্মানিত ভাইয়েরা, আমার বোঝার জন্য বলছি, যারা বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানে পহেলা আগস্ট এই বাংলাদেশের ইসলাম ও ইসলামী আন্দোলনের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, যেই জমিনের মধ্যে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করেছেন, এই শহীদের রক্তে ভেজা মাটি, এই মাটির সঙ্গে বেইমানি করে বিদেশের মাটিতে বাড়ি করেছে, বিদেশের মাটিতে গাড়ি করেছে, বিদেশের ব্যাংকে টাকা জমিয়েছে, আপনার আমার কাছ থেকে লুট করে নিয়েছে। ওই সমস্ত বান্দারা যখন ভালো মানুষগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চিরতরের জন্য নিষিদ্ধ করার ব্যবস্থা করেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদেরও ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাই যে দেখা, জুতার তলা হয় যে ক্ষয়। ঠিক আছে? এইটা করুম সেইটা করুম, দেখায় কত বাহানা, আসলে সব পেট পূজার ভোটটা নেওয়ার বাহানায়, আসলে সব পেট পূজার ভোটটা নেওয়ার বাহানা। ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইরা আমার, এজন্য আপনাকে আমাকে কোরআনের পার্লামেন্ট গঠনের জন্য কাজ করতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে আল্লাহর ভয় প্রমাণ করেছেন দেখুন। হযরত ওমর ছদ্মবেশে চলে গেছেন বিভিন্ন জায়গায়, খোঁজ খবর নিচ্ছেন। এভাবে নিতে নিতে একটা নদীর কিনারে চলে গেছেন। ওই নদীর কিনারে যাওয়ার পর দেখতে পেলেন একজন রাখাল। ওই রাখাল প্রায় হাজার খানিক ছাগল নিয়ে, বকরি নিয়ে ওই মাঠের মধ্যে চড়াচ্ছেন। আগে মরুভূমি এলাকার মধ্যে এরকম ছাগলের পাল ছিল, গরুর পাল ছিল, উটের পাল ছিল, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচশো এরকম বিভিন্ন সংখ্যায় ছিল। আমাদের দেশেও যারা সই দিতে যায় এরা আরবিতে কথা বলে, আমাদের কাছে আসলে বড় জুব্বা পরে, মাথার মধ্যে বেড়ি পরে, আমরা তাদেরকে মনে করি অনেক বড় হাজী সাহেব, কিন্তু ওরা ছিল ওই দেশের রাখাল। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, ইংরেজি জানলেই বড় অফিসার হওয়া যায় না। অনেক বড় বড় ইংরেজধারী দেখা গেছে আমেরিকায় তারা পায়খানা পরিষ্কার করে। সম্মানিত ভাইরা, বোঝার জন্য বলছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন ওই রাখালের কাছে। ওই রাখালের সঙ্গে সারাদিন ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে রাত যখন শেষ হয়ে গেছে তখন দেখা গেল যে তাঁবু টানছেন, বিশাল তাঁবু। ওই তাঁবুর নিচে ছাগলগুলো থাকবে আর রাখাল থাকবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমি একটু রাখালের সঙ্গে তার ঈমান পরীক্ষা করব, আল্লাহর ভয় পরীক্ষা করব। রাখালকে জিজ্ঞাসা করলো, রাখাল রে, তোমার বাড়ি কোথায়, তোমার মালিকের নাম কি, এই ছাগলগুলো কার, তার নাম কি? বিস্তারিত ঘোষণা করে দিলেন। খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, রাখাল, সারাটা দিন তোমার সাথে ছিলাম, তোমার সাথে ঘুরেছি, আজকে একটু রাতের বেলা তোমার কাছে আবদার যে তুমি যদি আমাকে একটু ছাগলের দুধ পান করাও তাহলে আমার তৃপ্তিটা মিটবে, আমার তৃষ্ণাটা মিটবে, আমি তৃপ্তি সহকারে একটু ছাগলের দুধ খাইতে চাই। ও রাখাল, তুমি কি এটার ব্যবস্থা করবে? রাখাল বলছে, ভাইজান, আমি তো আপনাকে